হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজ আমার বড় মেয়ে আমাদের জন্য চা বানিয়েছে, তো এই চাটা খাবো, কেমন হয়েছে মজা দেখতে থাকেন। ঢালো ইকরা, পারবা?
হ্যাঁ।
সাবধানে ঢেলো। একটু একটু অভ্যাস করছে, তেমন কিছু পারে না, একটু চা বানাতে পারে আর একটু ডিম পোস্ট করতে পারে। আস্তে আস্তে ঢেলো, হাতে আবার লাগবে। ধোঁয়া উঠছে, কেমন হবে খেতে। যাই হোক, কষ্ট করে বানিয়েছে আমার মেয়ে আমাদের জন্য, সেটাই আলহামদুলিল্লাহ। তারপর খেয়ে দেখি আর খেয়ে আপনাদের রিভিউ দিই, দেখতে থাকেন আমাদের ভিডিওটা। এই যে আমার মেয়ে পরিবেশন করছে। এটা কার মগ?
আমার।
ইশরা?
জি।
এটা ইকরার, এই মগটা আমার। খাও।
ওকে। আমি আমার বিস্কুট নিয়ে নিই।
খুব টেস্ট, আসলেই মজা হয়েছে।
হ্যাঁ, খুব মজা।
আজকে সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি, তো সন্ধ্যায় ভাবলাম আমার মেয়ে এত কষ্ট করে চাটা বানিয়ে এলো, তাহলে একটু করি ভিডিওটা।
জি।
বসো, টেবিলে বসো, পড়াশোনা করো।
আগামীকাল সকালবেলা আকাশ রৌদ্রোজ্জ্বল থাকবে, বায়ু শান্ত থাকবে।
আচ্ছা, আমি এখন তাহলে আমার মেজো মেয়েকে নিয়ে বসবো। ইশরা আসো।
দুপুরবেলা আকাশ মেঘলা থাকবে এবং।
আন্নাজাত মডেল মাদ্রাসা, শিক্ষার আলোকিত আঙিনা। নতুন পৃথিবীর নতুন সুরের নতুন সম্ভাবনা, নতুন দিনের, নতুন পৃথিবীর নতুন সুরের নতুন সম্ভাবনা, নতুন দিনের, দিনের সুমহান মর্মবাণী, উন্নত জীবনের হাতছানি, সুন্নাতে আলোকিত।
আসসালামু আলাইকুম, কি বলবো? শোনো, অনেক সময় আমরা
যে ভিডিওটা দেখছেন ওটা ছিল আমার মেয়ের মাদ্রাসার ভিডিও। তারপর আসলাম, ভাবি আমাকে বলল পিঠা বানাতে হবে, চলে গেলাম পিঠা বানাইতে। তো হচ্ছে আমার ছোটো ননদের আবদার, তার স্কুলের সব ম্যামরা পিঠা খাবে। ভাবিকে বলছিল আমার নন্দায় আরও অনেক মাছ দিয়ে গেছে, যেহেতু আমার ননদ চাকরি করে।
তো ভাবি হচ্ছে মাছ কাটছিল, আমি পিঠে বানাচ্ছিলাম। পিঠাটা হচ্ছে চিতই পিঠা, আর শাক ঘন্টটা করে নিয়েছিল, অনেক আগেই করেছে, ওইটা ভাবি করেছে। এত মজা হয়েছে, খুবই টেস্টি। পিঠাটাও খুব মজা হয়েছিল। পিঠা অনেকক্ষণ বানানোর পর আমার মাথায় একটু পাগলামি ভূত চাপলো। ভাবিকে বললাম, ভাবি আমি একটু পিঠা হচ্ছে ভিজাই দুধে। পরে যে ছোট একটা ছাঁচ দেখছেন, এই ছোট্ট ছাঁচে পিঠা বসে বসে বানাইলাম। বানিয়ে ওইটা আবার ভিজিয়ে তারপর হচ্ছে আমরা সারা রাত রেখে দিব, পরের দিন সকালে খাবো। খুব ইচ্ছা হচ্ছিল যে এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো পিঠা, তো এটা যদি না ভিজাই তো অসম্পূর্ণ থেকে যাবে। এই জন্য ভাবিকে বললাম, ভাবি একটু ভিজাই, তাহলে খেতে অনেক মজা লাগবে। এজন্যই হচ্ছে ভিজানোটা। আর এত সুন্দর পিঠা হয়েছে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। কারো লোভ লাগলে কিছু করার নেই। দেখেন এগুলা, এই যে পিঠাগুলো তুলছি এগুলাই আমি এখন রসে ভিজাবো। এটা আমি দোতলায় থেকে আমি ওইটা রেডি করে নিয়ে আসছিলাম, কারণ একবারে তো সব করা যায় না, এই জন্য। পিঠাটা খেতে বেশ মজাই লাগছিল। তো দেখেন, তারপর একটা কথা জানেন, সারা দিন আমরা পিঠা বানিয়েছি, সারাটা দিন। দুপুরবেলায় ছেলে মেয়েরা কি খাবে কি খাবে পরে পিঠাই খেয়েছে। বিকালবেলায় এগুলা শেষ করে তারপরে ভাবি রান্না করেছে, তারপরে ছেলে মেয়েরা রাত্রে ভাত খেয়েছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।